আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু গেন্দু শাহ পাগল, আপনাদের প্রাণপ্রিয় আমি গেন্দু শাহ পাগল আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে অনেক বড় একটি পাওয়ারফুল বশীকরণ নকশা। আজকের এই পাওয়ারফুল বশীকরণ নকশাটি হলো শত্রু শেষ করার তদবির, ঠিক আছে? আজকের এই মন্ত্রটি, আজকের এই নকশাটি দিয়ে আপনারা আপনার শত্রুকে একবারে নিঃশেষ করতে পারবেন। তাকে 3.5 হাত কবরে মাত্র 7 ঘন্টার ভিতরে এই নকশাটি দিয়ে কাজ করার লগে লগে সে 3.5 হাত কবরে চলে যাবে। আপনার অফিসে শত্রু, আপনার বাড়িতে শত্রু, আপনার পথে শত্রু, আপনার ঘাটে শত্রু, আপনার পথে ঘাটে ইত্যাদি জায়গায় আপনার শত্রু, শুধু শত্রু আর শত্রু। শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, শত্রুর জ্বালায় আপনি ঠিকমতো খাইতে পারতেছেন না, ঠিকমতো ঘুমাইতে পারতেছেন না, শুধু ঝামেলা আর ঝামেলা। সে সমস্ত ভাইদের জন্য আজকের এই বশীকরণ নকশাটি নিয়ে এলাম। আজকের এই বশীকরণ নকশাটি দিয়ে কাজ করলে যে কোনো শত্রু আপনার কাছে আইসা বলবে, সব কিছু মাথা নত ভাবে মেনে নিবে এবং কি আপনার কথাই সব সময় শুনবে। আপনি যা বলবেন সে তাই তাই মনে মনে, আপনি মনে মনে বলবেন, সে মনে মনে সব কিছু পালন করবো, কেমন কি সে বুঝবো না। এবং কি আপনি সেই শত্রুকে আপনি চিরতরে এই দুনিয়া থেকে পরকালেও পাঠিয়ে দিতে পারেন এই নকশাটি দিয়ে। এই নকশাটির ফজিলত এবং পাওয়ারফুল অনেক বড় বেশি, ঠিক আছে? বুঝতে পারছেন আপনারা? আমি তান্ত্রিক গুরু গেন্দু শাহ পাগল, কথাই নয় কাজে বিশ্বাসী। ইসলাম আমার ধর্ম, মানুষের সেবা করাই আমার কর্ম। আপনারা দূর দূরান্ত থেকে অনেক আমার কাছ থেকে আইসা কাজ করে নিয়েছেন, দেশে বিদেশে সকল ধরনের মানুষ আমার কাছে যারা যারা না আসতে পারেন তারা তারা দূর থেকেও কাজটি করায় নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে মাত্র 24 ঘন্টার মধ্যে যে কোনো কাজ সমাধান নিয়ে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।